জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ রামনবমী অত্যন্ত পবিত্র একটি তিথি। এই উৎসবটি দেশের বিভিন্ন জায়গায় পালিত হয়। এই দিন পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মদিবস। সব উৎসবেরই একটি বিশেষ মাহাত্ম্য থাকে। সেই তিথি অনুযায়ী যদি কিছু নিয়ম আচার পালন করা যায় তাহলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। ঠিক তেমনই রামনবমীর এই বিশেষ তিথিটি যদি কিছু নিয়ম বা টোটকা করা হয় তাহলে অত্যন্ত উপকার পাওয়া যায়। আপনাদের জীবনে যদি কোনো রকম অর্থনৈতিক সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে রামনবমীর দিন সন্ধ্যাবেলা এই উপায়টি অবশ্যই করবেন। অর্থলাভের জন্য এই ব্যবস্থাগুলি করুন। রামনবমীর সন্ধ্যায় একটি লাল কাপড় নিন, তারপর সেই লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ এবং এগারোটি বাতাসা বেঁধে সেই কাপড়টি দেবী লক্ষ্মী ও ভগবান রামকে অর্পণ করুন। এই সময় একটি পাত্রে জল নিয়ে একশো আটবার রাম রক্ষা স্রোত পাঠ করুন। এটি করলে আর্থিকভাবে লাভবান হবে বলে বিশ্বাস করা হয়েছে। এছাড়াও জীবনে নানা রকম সমস্যা, যেমন পারিবারিক সমস্যা, ব্যবসায় সমস্যা, শারীরিক সমস্যা, বাড়িতে বাস্তুদোষের সমস্যা, এই সমস্ত কিছু সমস্যা থেকে নিবারণের জন্য আরও কয়েকটি উপায়ের কথা এখন আমি আপনাদেরকে বলবো। আপনারা চাইলে এই উপায়গুলিও রামনবমীর দিন করতে পারেন। কয়েকটি কলাইয়ের ডালের সঙ্গে অল্প দই এবং সিঁদুর মাখিয়ে নিন। তারপরে সেগুলো অসুস্থ গাছের গোড়ায় সন্ধ্যাবেলা চুপ করে রেখে দিন। রাখার পর পিছনে ফিরে তাকাবেন না। এই দিন নজন কুমারীকে নিজের বাড়িতে খাওয়ান। খাওয়ানোর সময় তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন। এই দিন একটি পিতলের থালায় মাটির নটি গাওয়া ঘিয়ের প্রদীপ ঘরে প্রজ্বলন করুন। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলি নিজের থেকে না নিভে যায় ততক্ষণ জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে এবং প্রদীপের আলোয় আপনাদের বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না। যদিও নেগেটিভ এনার্জি থেকে থাকে, এই প্রদীপের শিখায় সেই নেগেটিভ এনার্জিগুলি বাড়ি থেকে বেরিয়ে যাবে। এছাড়াও রামনবমীর দিন রাতের বেলা লাল কাপড়ে এগারোটি কড়ি কালো সুতো দিয়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এই দিন অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়ান। এই দিন সন্ধ্যাবেলা রাম মন্দিরে গিয়ে এগারোটি অসুস্থ পাতা ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে পাতার ওপর সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান রামচন্দ্রের চরণে নিবেদন করুন। এর ফলে আপনাদের জীবনের ধন সম্পত্তির বৃদ্ধি হবে এবং ভগবান রামচন্দ্রের কৃপাদৃষ্টি সদাই আপনাদের উপর থাকবে। জীবনে রোগমুক্ত জীবনযাপন করতে চাইলে রামনবমীর দিন এই উপায়টি অবশ্যই করবেন। শাস্ত্রমতে রামনবমী তিথিতে হনুমান মন্দিরে গিয়ে hanuman chalisa পাঠ ও ওম হনুমতে নম মন্ত্রটি একশো আট বার জপ করুন। রাম ও বজরংবলীর কৃপায় সমস্ত ধরনের রোগভোগ থেকে মুক্ত থাকবেন। বিবাহে আগত বাধা দূর করতে রামনবমীতে অবশ্যই করুন এই উপায়। রামনবমী সন্ধ্যাবেলা রাম ও সীতাকে হলুদ, কুমকুম, চন্দন নিবেদন করুন। তারপর একশো আট বার ওম জয় সীতা রাম মন্ত্রটি জপ করবেন। এইভাবে করলে আপনাদের জীবনের সমস্ত রকম বাধা দূর হবে এবং বিবাহে আগত বাধাও দূর হবে। এর পাশাপাশি রামনবমীতে কিছু কাজ ভুলেও করবেন না। এই দিন তামসিক ভোজন থেকে বিরত থাকুন। আমিষ মদ্যপান করবেন না। মন শুদ্ধ রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। এই দিন কারো সম্পর্কে খারাপ কিছু ভাববেন না, বলবেন না। তার পাশাপাশি রাগ করা, মিথ্যে কথা বলা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, রাধে রাধে।